আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বপ্নে যা দেখি বাস্তবে কি তাই হবে? না। স্বপ্ন দেখলে আপনি মরে যাচ্ছেন, তাই কি মরে যাবেন? না। আপনি স্বপ্নে দেখেছেন আমেরিকা যাচ্ছেন, তাহলে কি পরের দিন বা এক মাস পরে এক বছর আপনি আমেরিকা যাবেন? স্বপ্নটা হচ্ছে মানুষের অনেকটাই হচ্ছে কল্পনা, দিনে যা কল্পনা করি তা দেখা হয়। আর কিতাবুত তাবির বুখারী শরীফের হাদিসে এসেছে এমন কিছু স্বপ্ন আছে যে স্বপ্ন যা দেখে বাস্তবে কখন হবে। যদি আপনি সেটি উজুর সাথে ঘুমান, ডান কাঁধে ঘুমান, চাঁদের একটা সময় আছে যে এটা চাঁদের নির্দিষ্ট একটা দিন তারিখ রয়েছে এবং দিনের রাতের শেষ সময়, এই কতগুলো শর্ত যদি ভেড়ে বলে মিলে যায় তাহলে সেই বাস্তবতা হয়। একটি ছোট্ট স্বপ্নের বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। এক ভাই এসে এক আলেমের কাছে এসে বলল যে আমি স্বপ্নে দেখেছি কোরআনের পাতা আমি পেশাব করে দিয়েছি। তো ওই ছোটোখাটো জানা কম একজন আলেম, তিনি বলেন সর্বনাশ, আপনি তাকে সর্বনাশ করেছেন, কোরআনের পাতায় পেশাব করেছেন, আপনি তো বিশাল গুনার কাজ করেছেন, আপনার আল্লাহর কাছে তওবা চান ইত্যাদি। তো উনি ভাবলেন যে এরকম একটা স্বপ্ন, হুজুর আমাকে যে ভয় দেখাচ্ছেন, আমি একজন বড় হুজুরের কাছে যাই। অনেক বড় একজন মুফতি সাহেবের কাছে গেলেন। উনি শুনে বললেন যে আপনার ভাগ্য খুব ভালো, আপনার দিনদার একটা নেক সন্তান, পুত্র সন্তান আল্লাহ তাআলা দান করবেন। তাহলে দেখেন কোথায় ওখানে কোরআনের পাতায় পেশাব করার কারণে ওনার সব আমল বরবাদ, ওনাকে ভয় দেখাচ্ছেন ইত্যাদি। আর এদিকে একজন নেককার কিতাবুত তাবির, যিনি স্বপ্নের ব্যাখ্যা বোঝেন, উনি বললেন একটা পুত্র সন্তান হবে, সে নেককার হবে। তাহলে এই স্বপ্নের ভাব অর্থ বুঝে এরপরে তাবির করা, আর যে যদি তাবির সঠিকভাবে না করে তাহলে এটি ক্ষতির কারণ। এই জন্য যে কোনো কারো কাছে স্বপ্ন দেখে বলা ঠিক না। আর যদি আপনি কখনো বলে থাকেন, এই যদি কেউ যদি শুনে তাহলে বলতে হবে যে আপনি যা দেখেছেন ভালোই দেখেছেন, এতটুকু এডিশনালভাবে বলা। কিন্তু এভাবে আপনি সাথে সাথে একটা জিনিস, একজন ব্যক্তি দেখলো যে আমি মরে গিয়েছি স্বপ্নে, বলো আরে আপনি এত তাড়াতাড়ি মরে যাবেন, এখনও সন্তান মেয়ে এরা ছোট, বিবাহ দিতে পারলেন না, এই ধরনের আমরা কখনো করব না। হ্যাঁ, তবে কিছু সিমটম রয়েছে, মৃত ব্যক্তি দেখলে আপনার আমলে জিন্দিগানিতে বরকত হওয়া, এটি আপনাকে শিক্ষা দেয়। আলেম ওলামাদের সাথে সংস্পর্শ, এটি হচ্ছে নেককারের সোহবত আপনি নেবেন। এরপর কোনো আপনার মা বাবাকে যদি স্বপ্নে দেখেন, তাদের জন্য ইসালে সওয়াবের জন্য কিছু দান সদকা করা, তাদের জন্য এই ধরনের আমল কিছু করা, সদকে জারিয়া তাদের জন্য ব্যবস্থা করা, এটি হচ্ছে দায়িত্ব। এই জন্য আমরা স্বপ্ন যার তার কাছে আমরা বলবো না, একজন ভালো আলেম, মুহাক্কিক আলেমের কাছে স্বপ্নের কথা বলবো, তাহলেই যথার্থ হবে। কিন্তু স্বপ্নে যা দেখেছেন তাই শতভাগ বাস্তবায়ন হবে, এই দুশ্চিন্তায় কেউ বুঝবেন না, বা এই দুশ্চিন্তায় কেউ হেলায় হেলায় আপনার মন খারাপ করা শরীরকে অসুস্থ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বোঝার তৌফিক দান করুক।